এ ভাই এ ভাই মল্লাই কি মিষ্টি আনছো? তোরা দি দলিল করতে গেলি আয়।
থাম, মিষ্টি নি নাই, মিষ্টির থেকে বড়টা আনছি, ল ঘরে ল।
আমার মনটা একটু ভাল লাগে না, কেমন কেমন করে কইছি না, হাত পাও জিন জিন করে। কোনো আল্লাহ যদি আমার লইয়ে যায়, তুমি আমার পোলাটার দিকে একটু খেয়াল রাখবা। পোলাটা কিন্তু একটু হাবা গোবা, পোলার দিকে একটু খেয়াল রাখবা। পাঁচ টাকা দশ টাকা একটা পোলা, বংশের বাতি কিন্তু ওইটি জ্বালাইবে।
আরে কি হইছে হঠাৎ করে দিয়া এরম হারেন কামনে? এ জাফর বৌমা কই, এদিকে একটু আও, দেখো কেমন হরে তোমার বাপে। আরে আল্লাহ, এরম হারেন কামনে?
আপা আপা কে জানে আপা
আর কি হইছে? আরে আল্লাহ, এরম
বাবা ওরে বাবা।
বউ এক গ্লাস পানি
একটু পানি
কি
দাও দাও।
পানি।
মরে না তো ওরা মরলেই জ্বালা যায় যাইয়া। এ তুমি এন হইরস কর।
এ কি হইলে রে? আরে মেম্বারে কি করে গেল রে? আরে আমি আর কি করবো? ও আল্লাহ, আমি কি আর তারে যামু? আরে একটু পানি এনে খাড়ান, একটু দে, খালে দে একটু একটু। আহারে আহারে আমার কপাল। আহারে মুই আর কি আর তারে যামু? এই ওডেন একটু পানি খান, ওডেন। আরে একটু পানি খান, একটু পানি খান। আরে আহারে,
এ বেটা, এ ঘুমাও এখনো, ঘরে বসে দৌড়ম কাশে ঘুমান যায়।
আব্বাই তো অসুস্থ, বুড়ো মানুষ, কয় ডাক্তার দেখাইলাম তো সুস্থ হয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এখন কয়দিন একটুখানি ধৈর্য ধরে ঘুমো ভাই, তুমি আমার শোনা পাও না।
এ তো লুসু কথা বাদ দে, বাইরে কি তুই নামাবি? ওরে সদ্যা তোর বাইরে নামাই দিমু ঘরে ঘরে, সম্পত্তি কিন্তু এখন মোর হাতে।
তাই মই এখন কি হল মুখ?
তোর বাহিরে তুই যেমে মজা হেমে হালাই থইবি, কমে হালাই থইবি মুই অত জানি না। মুই জানি আজ দিনের পর তোর বাহিরে এই ঘরে না দেখি। এ হালে তোর জন্য এই দুয়ার চির জীবনে তোর বন্ধ।
আরে একটু ঘুমানোর চেষ্টা করো আস্তে আস্তে। আরে একটু থামেন।
এ তোমাকে জানা কি ঘুমাই পারবো না, তোমরা শুনলাম কি? এই তোমরা তোমাকে একখান দিয়ে আর তোমাকে তোমাকে বাচ্চা ভালো না নাম শালা শালা শুয়ার বাচ্চারা আগে বিক্রি শান্তি থাকতে পারি না।
আরে কও কি হ তুই? আরে এরকম কর।
নাম এই নাম, এই শালা শালা নাম নাম, ওই ওই শালা
ওরে বাবা, তুই মরিস না। আহ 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 আহ।
ওই রে, কি হর? আরে কপাল, এ তুই একটু থাম, এরে না করিস না তুই।
নাম নাম
আরে বাবা থাম তুই, একটু বাবা একটু থাম বাবা, এরকম করিস না তুই।
নাম আমি ঘুমোতে না, আমি থাকতে পারি না, আমার বাড়িতে নামা লাগবে সব।
আরে বাবা খা বাবা, তুই এরকম করিস না বাবা, তুই তোর বাপে কি বাবা।
সর বাচ্চা, সর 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 বাচ্চা, নাম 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 করে করে নাম নাম শালা তুমি কি না শালা নাম করে করে শালা শালা না তোকে তোকে এদিকে রাখমই না।
আরে বাবা তুই আমার
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আমার প্রতি আল্লাহ না বুঝতে না হতে আমার লাগে যা করছে আল্লাহ, আল্লাহ আমি কিছু মনে রাখি না আল্লাহ, অবুঝ পুতে আমার মাঠের কথা মতো না আল্লাহ আমার লাগে যা করছে আল্লাহ আমি কিছু মনে রাখি না আল্লাহ।
আল্লাহ তুমি আমার পুতের একটু ইমান দিও আল্লাহ।
আল্লাহ আমার পুত্রের গায়ে কুশলে শরীর স্বাস্থ্য অসুখ অসুখ থেকে একটু মুক্ত রাখো আল্লাহ। আল্লাহ আমার পুতে বোঝে না আল্লাহ অবুঝ আল্লাহ, আমি কিন্তু মনে করি না কিছু আল্লাহ, আমি ওরে ক্ষমা করে দিছি আল্লাহ, তুমি ওরে পারলে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমার একটা ভূত আল্লাহ, আমার এই সংসারের এই বসি আল্লাহ।
কান্দেন কা? এই ভাইজান কি হইছে?
আরে মোর ভাই দেখ কি করছে মোর
আমরা এখানে কা?
ওরে ভাই এখানে রয়েছি এখানে খাইছি ভাই, তোরে আমি কত অপমান করছি, কত কথা উঠেছি ভাই, তুই মনে কষ্ট নিস
পুতে। ওরে ভাই
না ভাইজান,
ভাই, তুই পারলে আমার ক্ষমা করে দি। দাদু তুই একটু আমার দোস্তের একটু ফোন দে, মোল্লারে মেম্বারে একটু ফোন দে।
মেম্বার সাহেবের মেম্বার সাহেবের ফোন দিতেছি আমি,
হ্যাঁ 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 হ্যাঁ
ফোন তো রিং বাজতেছে। হ্যালো মেম্বার সাহেব, আমার দোস্ত খুব অসুস্থ, একটু তাড়াতাড়ি দেখতে আন। আরে
হ্যাঁ হ্যাঁ।
আরে দোস্ত, আরে দোস্ত কি হইছে তোর?
ওরে ভাই তুমি আইছো দোস্ত, তোর কথা মতন আমি পোলা বউরে জায়গা লিখে দিছি, এই পোলা বউ বাবা
রিয়াজ, রিয়াজ, এ জাফর বাড়িতে আছো?
এ কি সিরে সিরে আর কি ডাই
জাফর, তোর এই কাজটা ঠিক হয়েছে বাবা? ক, এই যে তোর বাপেরে ওই বাগানের মধ্যে বুড়া মানুষ তোর মায়ের বাপেরে ফেলাই তুই আইছো।
হাঙ্গুর আজকে আসে ঘরে ঘুমান যায়।
তোরও কোনো সন্তান আছে,
আমরা তো মাঝে মাঝ বাড়ি হওয়ার দরকার নাই, আপনার কামে আপনি যান, আমাকে ফ্যামিলির ব্যাপার আমরা বুঝবো অনেক।
তোর বাপেরে হালাইছো বাগানে, তোরে তোর সন্তান হালাই বাগুনে কইয়ে গেলাম আমি মেম্বার।
সিরে সিরে হল্লে কেডা? হন একটা কথা, আজকে না মোর বোনরা একসে ভালো হইছে।
এবার আমার মন খারাপ, মোর দরকার যা সব যা যা।
আল্লাহ, এখনো তুমি কই? আরে আমার পোলা জানি কেমন হলো?
ছাড়, তোর পোলাটাই তুই যা, তুই সার, তুই সার, তুই সার,
আল্লাহ, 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 আমার পোলা জানি কেমন হলো? মোর পোলাটার বাঁচানো লাগবে, আমার হাসপাতাল লইতে লাগবে।
তোর পোলাটাই তুই সার।
আল্লাহ
আরে আরে আমার পোলা, আমার পোলা লাগে আমার এরকম বাসনা, আমার পোলা লাগে আমার এরকম বাসনা, আমার বাবারও তো এরকম আমার লাগে আনলে বাসনা। আরে আমার বাবা, আরে আমার পোলা, কি অবস্থা বাবুর, কি অবস্থা আবিরের, কি খবর? আমার বাবার কি খবর? আমার বাবাই কই? এ সুস্থ? এ মুই বাবার দ্বারে যাই, মোর আব্বার দ্বারে যাই। আব্বা আমার বাবাই কই? এ তুই এই বাবার দ্বারে আয়, যা হারাই গেলাম বাবা। বাবা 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 ও আব্বা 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 আব্বা, মুই ভুল করছি আব্বা, আমার বাপ হয়েছে বাবা, আব্বা আব্বা বাবা তুমি মোর বাপ হয়েছে বাবা,
আমার টুটা আমার।
আমারে মুই বুঝি না ও বাবা, মুই না বুঝতে ভুল করছি বাবা, মোর মাফ করে দিয়া বাবা, তুমি মাফ না করলে আল্লাহ মাফ করবে না।
আরে বাবা, ও বাবা,
এই জগতে আমার মতো ভুল যেন আর কেউ না করে। আল্লাহ তুমি মোর মাফ করে দাও আল্লাহ, তোমরা আমার না আমার বেশ তো আরাম হয়েছে।
আরে বাবা, আরে বাবা,
আব্বা, আমার ভুল হয়েছে আব্বা, আর করবো না, আমার মাফ করে দেন। আপনি না মাফ করলে আমার কে মাফ করবে আল্লাহ?
আরে বাবা,
আব্বা, আব্বা, আর মাফ করে দেন আব্বা, আপনি না মাফ করলে আমার কেউ মাফ করবে না আব্বা, আপনি আমার মাফ করে দেন।
আরে বাবা, আরে বাবা, ওরে বাবা,
আল্লাহ,
আরে তোমরা তোমরা ছোট মানুষ, তোমরা ভুল করলে আমরা কি মনে রাখতে পারি?
আপনি না মাফ করলে আমার কেউ মাফ করবে না আব্বা, মাফ করে দেন।
মাফ করে দিছি পাদল পাদল।
বাবা কান্দিস না মা, তোরা ভুল করো না, আর আমরা ভুল করি না বাবা, আমি মাফ করে দিই।
আহ।